আমরা ভালোবেসে যেটা বানিয়েছি আর সেটা সবার সামনে প্রেজেন্ট করছি। একটা মিউজিক্যাল জার্নি, ভালোবাসার জার্নি, এটা আমাদের জার্নি। I hope সবার ভালো লাগবে।
ম্যাডাম দাঁড়া বলতে ম্যাডাম ম্যাডাম তুমি বলো না
ভ্যালেন্টাইন
হ্যাঁ, এটাই বলবো, একটা আহ, ভালোবাসার দিনে ভালোবাসার ছবি, আহ, সরস্বতী মায়ের আশীর্বাদ নিয়ে আজকে ট্রেলার লঞ্চ হয়ে গেছে। আপনারা প্লিজ দেখুন আর জানান কেমন লাগলো। পনেরোই মার্চ রিলিজ আমাদের সিনেমা তিলোত্তমা।
কি বলছো?
ভ্যালেন্টাইন্স ডে কি গিফট পেলে আর কি তুমি কি পেলে?
তুমি কি পেয়েছো?
<laughs>
না, অনেক কিছুই পাচ্ছি সকাল থেকে এসে।
অ্যাকচুয়ালি আমাদের ভ্যালেন্টাইন দিন বলে ওরকম স্পেসে আমাদের বছর কাটাই, আমরা রোজ ভ্যালেন্টাইন্স ডে কাটাই, যেটা আমাদের শুরু হয় একদম।
আমরা বছর কাটাই। হ্যাঁ, তো সেটা না, আজকেও আমরা গিফটটা পেয়েছি, দিয়েছি, সব মিলিয়ে মিশিয়ে চলেছে।
হ্যাঁ হ্যাঁ আজকেও পেয়েছি, দিয়েছি,
সের মধ্যে অনেক কিছুই ছিল, আর সব কিছু আমি বলছি না, কিন্তু যেমনি এখন আমরা যাব একটা রোমান্টিক ডিনারে, তো সেই জন্যে তোমরা ছাড়লে আমরা টুক করে চলে যাবো একটা রোমান্টিক, একটা লং ড্রাইভ আর তার সাথে একটা রোমান্টিক ডিনারে।
তোমরা ছাড়লে।
কারণ সকাল থেকে বাড়িতে সরস্বতী পুজো হয়ে গেছে, বাড়িতে বাবা মা মিলে একসাথে লাঞ্চ হয়ে গেছে, তারপর বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন জায়গায় আড্ডা হয়ে গেছে, সরস্বতী ঠাকুরের সামনে মানে মণ্ডপের সামনে অনেক কিছু হয়ে গেছে। তারপরে কিছুক্ষণ আগে অ্যাক্রোপলিস মলে আমরা আমাদের ট্রেলার লঞ্চ করলাম। এবার সরস্বতী এই সিনেমা সরস্বতী এখানে এসে সুন্দর একটা অ্যাম্বিয়েন্সে আবার ট্রেলার লঞ্চ করলাম। আর এইবার তাহলে একটু আমরাও নিজেদের মধ্যে সময় কাটিয়ে নেব।
আর দুজনের লুকটা আজকে বেশ একদম মানানসই প্ল্যানিং।
তুমি যেটা বলেছিলে সেটাই করে এসেছি,
Thank you.
একদমই।
ঠিক আছে? তুমি বলেছিলে লাল পরে আসতে ভ্যালেন্টাইন্স ডে দিন, তাই লাল লাল পরে ম্যাচ করে চলে এসেছি।
এটা কি তোমাদের ব্র্যান্ডের ক্লথ?
Yes yes yes, আমাদের ব্র্যান্ড।
হ্যাঁ, এটা আমাদের ক্লজের ব্র্যান্ডের একসাথে, সেটাই
নীলদা, তুমি যে ক্যারেক্টার ট্রেলারে দেখলাম, তোমাকে অন্যরকম একটা ক্যারেক্টার প্লে করতে, কতটা তুমি এনজয় করেছো?
আমি খুব এনজয় করেছি। আমি একটা মিউজিশিয়ান, আর মিউজিশিয়ান মানে একটু সুন্দর সুন্দর গান, নিজে তো অতটা গাইতে পারি না, কিন্তু লিপ্ত দিতে দেওয়াই যায়। আর এত ভালোভাবে ঈশান গানগুলো লিখেছে, গেয়েছে, যে আমার খুব ভাল লেগেছে পারফর্ম করতে ওই গানগুলোতে।
নীলদা, একটা ছোট্ট রিকোয়েস্ট আছে, আজকে তো ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো, তৃণাদিকে ডেডিকেট করে যদি একটা কোনো গান একটু গাও।
তুমি এই মানে আমি কিন্তু সিঙ্গার না, তোমরা ভুল লোকজনকে মানে আমি ঈশানকে
হ্যাঁ, ঈশানকে গান গাওয়ার জন্য I think বলা হয়েছিল না।
হ্যাঁ, তুমি ভালোই গাও, তুমি ভালোই গাও, একটু গেয়ে দাও।
একটু গেয়ে দেবো, কি গাইবো বলতো ভ্যালেন্টাইন্স ডে দিন?
ভালোবাসা মানুষকে সিঙ্গার বানিয়ে দেয়।
তাই
তৃণাদিকে প্রথম দেখে তোমার যে গানটার কথা মনে পড়েছিল সেটাই গাও।
বাবা, অনেক বছর হয়ে গেছে না সেটা সেটা
সিঙ্গার, হ্যাঁ। দেখো আজকে এখন প্রথম দেখে আমি একটা অনেক সময় আমি রোমান্টিক গান গাই, কিন্তু আজকে আমার মনে হচ্ছে একটু মজা, যেহেতু তুমি বলে প্রথম দেখে কি গান এসেছিল মাথায়, তো সেরকম একটা গান গেয়ে আজকের ভালোবাসার দিন শেষ করবো। ও দেখা জো তুঝে আর দিল মে বাজি guitar. Thank you, thank you so much, thank you.
Thank you, thank you so much সবাইকে। Happy Valentine's day, খুব ভালো থেকো, আর প্লিজ আমাদের ট্রেলার দেখো, আর everyday Valentine's day celebrate করো।
Happy Valentine's Day. Saraswati Puja খুব ভালো কাটুক। Absolutely, thank you.
Thank you.